আলহাম্দুলিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক রক্তের বিনিময়, অনেক দিন পর, অনেক অত্যাচার, জুলুম, নির্যাতনের পর বাংলাদেশ আজ মুক্ত, কুখ্যাত স্বৈরাচারের হাত থেকে মুক্ত হয়েছে। ইনশাল্লাহ আমরা আশা করি ভবিষ্যতে এরকম দখলদার এবং নির্মম, নিষ্ঠুর, খুনি কোনো ব্যক্তি যেন রাষ্ট্রপ্রধান না হতে পারে, সেই প্রক্রিয়া আমরা দেশ গড়ব ইনশাআল্লাহ। ছাত্র জনতার এই গণঅভ্যুত্থান যেন চিরকাল এই দেশের আপামর জনতার কল্যাণকর বয়ে আনে, সেই আশা আমরা দেশ গড়ব ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ভবিষ্যতে আর কোনো দিন যেন কোনো কোনো ব্যক্তি, কোনো দল যেন একক সিদ্ধান্ত মতে রাষ্ট্র পরিচালনা করতে না পারে এবং একক ইচ্ছায় যেন জনগণের উপরে চাপিয়ে না দিতে পারে, সেই প্রক্রিয়া আমরা সংবিধান সংশোধন করে নতুন সংবিধান সৃষ্টি করব ইনশাআল্লাহ। এবং এই রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে তরুণ প্রজন্ম রাষ্ট্রকে এগিয়ে নেওয়ার জন্য তারা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করবে আমরা আশা করি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এবং ভবিষ্যৎ সংবিধানে অবশ্যই প্রবাসীদের জন্য জাতীয় সংসদে আসন বৃদ্ধি করতে হবে এবং সেই বৃদ্ধির ক্ষেত্রে মিনিমাম প্রবাসীদের জন্য মিডল ইস্ট হোক এবং ইউরোপ, মানে পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুক, এদের জন্য দশটি আসন থাকতে হবে। আরও নানা দাবি দেওয়া আছে ইনশাল্লাহ। ভবিষ্যৎ যে সরকার আসবে, গণতান্ত্রিক সরকার, তাদের কাছ থেকে আমরা সে আশাই করি এবং আমরা অবশ্যই আশা করি আর কোনো দিন কোনো দাবি আদায়ের জন্য এত প্রাণ দিতে হবে না। সামান্যতম দাবি আদায়ের জন্য যেন এতগুলি প্রাণ দিতে না হয়, জনগণের সামান্যতম আন্দোলনের জন্য সরকার যারা ভবিষ্যতে পরিচালনা করবে রাষ্ট্র, তারা যেন দাবি মেনে নেয়, কোনো গুলির বিনিময়ে যেন প্রাণ না ঝরে এবং বাংলাদেশের ভিতরে কোনো জনগণের কুখ্যাত মানে খুনি হলেও তাকে যেন সরাসরি গুলি না করা হয়, সেই প্রক্রিয়া আমরা সংবিধান চাই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। খুবই আনন্দের দিন আজ, এই স্মরণীয় দিন, এই বিপ্লব, এই গণঅভ্যুত্থান ছাত্র জনতার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।